Hi friends, কেমন আছো তোমরা সবাই? আজকে একখানা নতুন জিনিসের সাথে তোমাদের পরিচয় করাবো। চলো আজকে কিছু নতুন জিনিস দেখানো যাক। দেখো, এইটা হলো শাড়ি পালিশের মেশিন। তোমাদেরকে মেশিনটার কাজ কি আছে এই সম্পর্কে দাদা তোমাদেরকে জানিয়ে দেবে। তো দাদা, এই মেশিনের কাজ কি আর হচ্ছে কি হয়, এটা একটু কিছুটা জানাও তুমি।
শাড়ি পালিশ হচ্ছে এই এই মেশিনের।
আচ্ছা
এইটা মানে শাড়ি যে কোনো জিনিসের সবই পালিশ হয়, ঠিক আছে?
আচ্ছা
দেড়শো হিসাবে দেওয়া থাকলো। আসুন এখানে এসে কোনো চামড়াই থেকে যে কেউ বলবে বলে রোল পালিশ মেশিন কোথায় আছে।
আচ্ছা, ও তার মানে এবার এরকম সুন্দরভাবে প্রেস হয়ে চলে আসছে, তাই তো শাড়িটা?
হ্যাঁ হ্যাঁ, শাড়িটা হ্যাঁ
মানে শাড়িটা তোমাদেরকে অপোজিটটা দেখাই একবার। দেখো কিরকম কোচকানো শাড়ি,
পালিশ হয়ে বেরিয়ে বেরিয়ে যাচ্ছে।
দেখো এই দেখো কিরকম কুচকে রয়েছে শাড়িটা।
হ্যাঁ, পালিশ হয়ে বেরোচ্ছে। এরকম শাড়ি যদি আপনাদের কাছে থাকে এসে এসে করে নিয়ে যান। আমি এই শাড়ি আপনাদের করে পালিশ করে রেটের টাইমে আমি রেট বলে দেবো। সাত টাকা করে পিস হিসেবে শাড়ির দাম নিচ্ছি, ঠিক আছে? এবার যদি আপনারা যদি যোগাযোগ করতে চান,
তোমরা বন্ধুরা দেখতে পাচ্ছ এই ধরনের, মানে এটা রেডি মাল নয়, এটা জাস্ট এমব্রয়ডারি হয়ে এই মালগুলো এসেছে, ঠিক আছে।
পালিশ
এইগুলো পালিশ হতে এখনও মেশিনে চড়ানো হয়নি বাকি। দেখো এরকম মাল আমাদের এখানে সব এসে যায়, যারা যারা পালিশ করাতে চাইছে তারা সব এরকম মাল নিয়ে আসে। আর এরকমভাবে মালগুলো নিয়ে এসে পুরো ঠিক দেখো এরকম কি সুন্দর একদম নিখুঁতভাবে নিখুঁতভাবে দেখো রেডি হচ্ছে মালটা। দেখো ওই সাইডটা পুরো কুচকে রয়েছে, আর এইদিকে কি সুন্দর ফিনিশিংভাবে একদম প্রেস হয়ে চলে আসছে। যারা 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 হচ্ছে আসতে চাইছো, তোমরা কোনা হাই রোড থেকে আসতে পারবে, তারপরে চামরাইল, একসরা, তারপরে জগদীশপুর, মাকালতলা, কালীপুর, বাঁকড়া, এরকম চারিদিক থেকে তোমরা আসতে পারবে। এসে এইখানে যোগাযোগ করো। আর এই ধরনের কাজের জন্য দাদার নাম্বার ডিসক্রিপশানে দেওয়া থাকবে। দেখো কত সুন্দর পুরো ফিনিশিং হয়ে গেল। তোমরা যোগাযোগ করে নেবে, রেট ফেট সব দাদা বলে দেবে কত কি পড়বে। আর তোমাদেরকে দাদা সমস্ত ব্যাপারটা সাহায্যও করে দেবে কিভাবে কি করতে হবে। পুরো একদম হিট মেশিন, দেখো কত সুন্দর ফিনিশিং হয়ে রয়েছে।
হয়ে গেছে। হ্যাঁ,
দেখো মানে দেখো এই মাল ছিল,
আচ্ছা দা, কত করে ধরবো বল?
এই মাল ছিল দেখো এরকম কোচকানো কি অবস্থা ছিল। সেই মাল দেখো কত সুন্দর এখানটা ফিনিশিং হয়ে একদম গ্লেজি আলাদা করে দিচ্ছে।